Hello everyone, বড় বড় মিষ্টির দোকানে আমরা যখন মিষ্টি কিনতে যাই অথবা বড় বড় রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই, এই ধরনের ডিজার্ট দেখে থাকি যেগুলো দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা হয়ে থাকে। আমরা মনে মনে ভাবতে থাকি এই ডিজার্টগুলো বা মিষ্টিগুলো কিভাবে বানানো হয়েছে, কিন্তু আমরা চাইলে খুব অল্প উপকরণ দিয়ে এই ডিজার্ট বা মিষ্টিগুলো বাসায় বানিয়ে নিতে পারি। এটা বানানোর জন্য একটা বাটিতে দুই কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, তিন কাপ পরিমাণে আটা, এক কাপ ঘন দুধ, হাফ কাপ চিনি ও হাফ কাপ তেল দিয়ে খুব ভালো মতো মিক্সড করে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে যেন একটা উপকরণ একটা উপকরণের সাথে খুব ভালো মতো মিশে যায়। মিশানো হয়ে গেলে একটা বাটিতে তেল ব্রাশ করে এই মিশ্রণটাই বাটির মধ্যে ঢেলে দিয়ে উপর দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে চুলার ভাপে পাঁচ থেকে দশ মিনিট এটা ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দেওয়া হয়ে গেলে নামিয়ে নিয়ে হাত দিয়ে মথে এটা আবারও একটা ডো বানিয়ে নিতে হবে। অন্য একদিকে একটা ড্রাগন ফল খুব ভালো মতো হাত দিয়ে চটকে নিতে হবে, চটকে রসটা ছেঁকে নিতে হবে। এই ডোটার সঙ্গে ড্রাগন ফলের রসটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আবারও খুব ভালো মতো মাখিয়ে নিয়ে বড় এইরকম একটা পরোটা বানিয়ে নিতে হবে, পরোটা বা রুটি বানিয়ে নিতে হবে। এটা বানানো হয়ে গেলে এর উপরে গোড়া দুধ, গোড়া চিনি অথবা গোড়া নারকেল এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে এটা আবারও রোল করে নিতে হবে। রোল করা হয়ে গেলে এটা এরকম ছোট ছোট পিস করে কেটে ফ্রিজে রেখে ঠান্ডা হলে পরিবেশন করতে হবে।